যেগুলো বাড়তে হয়েছে, বড় হয়েছে, বড় বড় করলাগুলো আমরা ছিঁড়ব। ধন্যবাদ। এই যে নিজে শাক।
করল্লা তিতা হইলে করলার পাতাটাও তিতা হয়, আর যদি করল্লা তিতা হয় পাতাও তিতা হইব। এটা মনে হয় তিতা কম হইব, করলার পাতাই তো করে আছে না, যার যার তিতো একটু লাগতেই পারে, তাও এটা থেকে উপকার থাকে।
তো না, এটা তো উপকারী তো আবার।
হ্যাঁ, উপকার মানে বিশাল উপকার, ডায়াবেটিক্সের এক নম্বর ওষুধ।
গাছে মোটামুটি করল্লা আসছে আর কি, ভালো করল্লা আসছে। এই দেখেন করল্লা লাগাইছিলাম কষ্ট করে এবং শান্তিতে খাইতেছি। বহুত করল্লা। এই দেখছেন শ্রোতা দর্শক বন্ধুরা, করল্লা গাছের নিচে আসলে ইয়ে লাগে না, গরম লাগে না, ঠান্ডা এবং শরীরের পক্ষে ভালো। আমরা করল্লা ছিঁড়বো এখন, যেগুলো বাড়তে হয়েছে, বড় হয়েছে, বড় বড় করলাগুলো আমরা ছিঁড়বো। মোটামুটি করল্লা গাছ হয়েছে। এই যে পরিশ্রম করছিলাম বিধায় এই করল্লা গাছের পিছনে অনেক শ্রম দেওয়া লাগছে। সুন্দর করল্লা ধরছে এবং এই গরমের ভিতর করল্লা অনেক স্বাদ, খুবই ভালো লাগে। সেই ধরা ধরছে করল্লা। কি পরিমাণ টমেটো আসছে আমার কাছে, অনেক সুন্দর। সিজন ছাড়া টমেটো, এখন কি সিজন আছে টমেটোর? প্রচন্ড টমেটো আসছে, টমেটো।